আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আজ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং দলগুলোর পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় বিকেল 3টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। খেলাটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডির রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। আজকের খেলায় যে দল জয়ী হবে তাদের সেমিফাইনাল নিশ্চিত হবে। দুই দলের একদিনের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। অস্ট্রেলিয়া মোট ম্যাচ খেলেছে 1012টি, জয় পায় 614টিতে, পরাজিত হয় 355টি খেলায়, টাই হয় 9টি খেলা, পরিত্যক্ত হয় 34টি খেলা। অস্ট্রেলিয়ার ওয়ানডেতে সর্বোচ্চ ইনিংস 4 উইকেটে 434, সর্বনিম্ন 70 রানে অল আউট। অপরদিকে দক্ষিণ আফ্রিকা ওয়ানডে খেলেছে 684টি, জয় পায় 414টিতে, পরাজিত হয় 243টি খেলায়, টাই হয় 6টি খেলা, পরিত্যক্ত হয় 21টি খেলায়। ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকার সর্বোচ্চ ইনিংস 2 উইকেটে 439 এবং সর্বনিম্ন ইনিংস 69 রানে অল আউট। দুই দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পরিসংখ্যান। অস্ট্রেলিয়ার এটি নবম চ্যাম্পিয়ন্স ট্রফি, মোট ম্যাচ খেলেছে 25টি, জয় পায় 13টিতে, পরাজিত হয় 8টিতে, টাই নেই, পরিত্যক্ত হয় 4টি খেলা। অস্ট্রেলিয়া 2006 এবং 2009 সালে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে দক্ষিণ আফ্রিকারও একটি নবম চ্যাম্পিয়ন্স ট্রফি, মোট ম্যাচ খেলেছে 25টি, জয় পায় 13টিতে, পরাজিত হয় 11টি খেলায়, টাই হয় 1টি খেলা। দক্ষিণ আফ্রিকা 1998 সালে চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ওয়ানডেতে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা মোট 110 বার মুখোমুখি হয়। অস্ট্রেলিয়া জয়ী হয় 51টি খেলায়, দক্ষিণ আফ্রিকা জয়ী হয় 55টি খেলায়, টাই হয় 3টি খেলা, পরিত্যক্ত হয় 1টি খেলা। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার সর্বশেষ 5 ওয়ানডে ম্যাচের ফলাফল। 16 নভেম্বর 2023 কলকাতায় অস্ট্রেলিয়া 3 উইকেটে জয়লাভ করে। 12 অক্টোবর 2023 লখনৌতে দক্ষিণ আফ্রিকা 134 রানে জয়লাভ করে। 17 সেপ্টেম্বর 2023 জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকা 122 রানে জয়লাভ করে। 15 সেপ্টেম্বর 2023 সেঞ্চুরিয়নে দক্ষিণ আফ্রিকা 164 রানে জয়লাভ করে। 12 সেপ্টেম্বর 2023 পচেফস্ট্রমে দক্ষিণ আফ্রিকা 111 রানে জয়লাভ করে। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।